Hey guys, welcome back to my channel. কেমন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকালেই ঘুম থেকে ওইটা মুখ টুক না ধুইয়া খাটে বইয়া ফোনটা হাতে লইয়া ক্যামেরাটা অন কইরা আগে ব্লগটা শুরু করে দিলাম। কারণ আজকে আমি ভাইবা রাখছিলাম যে যা যা করুম ঘুম থেকে ওইটা তোমরা লগে সব কিছু শেয়ার করুম, সো তার কারণে। তো চলো ফার্স্টে দেখো বিছানাটা, তো বিছানাটা গুছাইলাই। তো দেখো এক চুটকি বাজা কে হাম বিছানা গুছা লিয়া। তো চলো এখন মুখ টুক ধুই। তো লইলাম কলগেট আর ব্রাশ। তো এখন ব্রাশ করে লাই। তো ব্রাশ করানো একটু তোমরা দেখাই দিলাম, কারণ আমার মতন এমনি এমনি ব্রাশ করতা কৌ কু খুব। তো ব্রাশ করানো শেষ, এখন মুখটুকু ধুইয়া নিলাম। তো মুখটুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি, একদম বলতে একদম ফ্রেশ। তো চলো এখন চাটা লইয়াই, চা দিয়া আর মুড়ি দিয়া। তো দেখো আমি চা খাই, তো চাটা খাই আবার আওয়াইতাছে। তো তোমরা দেখতে থাকো।
তো আমি ঘুম থেকে ওইটা মুখ টুক দিয়ে চাটা খাই একদম ফ্রেশ। সব দেখাইছি তোমালোকে, দেখো বিছানা গুছাইছিলাম দেখাইছি। এখন দেখছো বিছানার অবস্থা। বিছানা এরকম করার মেন কারণ এই যে। তো যাই হোক, এখন মনে করো মোবাইলে চার্জ দিয়ে চার্জ দিমু। এখন আমি কি করুম, সব করে লাইছি। এখন আবার একটু বিছানাটা গুছামু আর ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছুম। তারপর স্নান টান কইরা ভাত টাত খাইয়া কলেজে যাইতে হইব। আমার দুইটার থেকে পাঁচটা পর্যন্ত আজকে পরীক্ষা। তো আমরা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা আজকে থেকে স্টার্ট হইব। তো সব কিছু শেয়ার করুম। তো চলো এখন একটু ফোনটা চার্জে থাকবো। তো ঘরটার মুচ্ছা আবার আইতাস। টাটা বলো, বলো টাটা।
তো তোমরা আগেই কইছিলাম যে ফোনটা চার্জে দিয়ে মোসো, ঝাড়ু দিয়ে ঘরটার মধ্যে ছাড়া হয়েছে না, আর শরীরটাও একদম ক্লান্ত। তো একদম স্নান টান কইরা ফ্রেশ হয়ে আয়া পড়ছি। তো আমরা সেকেন্ড সেমিস্টারের এক্সাম শুরু হইতেছে আজকের থেকে। তো এক্সামের লিগে কলেজে যাইতে লাগবো। তো খাবারের ভিডিওর মধ্যে করছি, বাট ক্লিপ লইছি, বাট কই গেল গা জানি না, আমি পাইতাছি না এডিটের সময়। তো রেডি হয়ে গেছি গা। তো দেখো বাইরে গেছি, ছাতি লিয়ে ব্যাগ লিয়ে কলেজে যাইতাছি। তো ভাবলাম একটু রাস্তাটা তোমাদের শেয়ার করে দিয়ে, রাস্তাটা শেয়ার করতে এত রৌদ্র, আর আমি ভিডিও করতে গিয়ে সেটার মধ্যে একটা বুইরার আমরা বেটা করতেছে না হচ্ছে। তো আমি বন্ধ করে দিচ্ছি ভিডিও করা। তো আমি যাই এখন কলেজে, তোমরা লোক আবার আইতে দেখবো। টাটা।
বাইর বাইর যাইতাছি, চলো বাইর গিয়ে আবার কত হইব। তো আয়া পড়লাম বাড়িত, এখন ফ্রেশ ট্রেশ হই হইয়া আবার আইতাছি। তো আমি কলেজ থেকে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম গো। ওখানে ভাত টাত খাইতাম না, যাইতে ভাত খাইয়া গেছি আলু সিদ্ধ ঢেঁড়স সিদ্ধ দিয়া। তো ওখানে আমি ব্লগ এনে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিছি, সবাই একটু ফলো করে দিবা। টাটা।